ভাবুন একবার, সকাল 8টা, আপনি রাস্তায় দৌড়াচ্ছেন, হাতে কফি, কানে ফোন, রাস্তায় ট্রাফিক। একটা চাকরির জন্য, হয়তোবা একটা মিটিংয়ের জন্য, হয়তোবা একটা ব্রাইট ফিউচারের জন্য। প্রতিদিন আপনি ঘুম থেকে ওঠেন একটা চিন্তাই নিয়ে, আজকে কিভাবে আরেকটু বেশি টাকা ইনকাম করা যায়। কিন্তু প্রশ্ন হলো, আপনি যত টাকা কামাচ্ছেন, আপনি কি ততটা সুখী হচ্ছেন? চলেন একটা উদাহরণ দিয়ে বুঝাই দিই। আরিফ নামের একটা ছেলে একটা প্রাইভেট জব করে, মাসে 40,000 টাকা বেতন পায়। কাজ শেষে রাতে বাসায় এসে সে ইউটিউবে সার্চ করে কিভাবে মাসে 1 লাখ টাকা আর্ন করা যাবে, how to earn 1 lakh per month. তারপর সকালে একদিন ঘুম থেকে উঠে ভাবে, আমিও একদিন BMW কিনবো। 2 বছর পর আরিফ সত্যি সত্যি BMW কেনে। সেই অফিসের জুনিয়ররা এখন রিক্সায় যায় আর আরিফ BMW গাড়িতে করে অফিসে যায়। কিন্তু সমস্যা হলো, বিএমডব্লিউর ভিতরেও কিন্তু সে একাই একটা মানুষ। মোবাইলের নোটিফিকেশন দেখে বিরক্ত হয়, অফিসের বসের কল আসলে আতঙ্কে ঘামে, আর রাতে ঘুম আসে না, কারণ ইএমআই দিতে হবে, টার্গেট মিট আপ করতে হবে এবং চারপাশের লোকজনকে বোঝাইতে হবে সে একজন সাকসেসফুল পারসন। এই চিন্তায় তার রাতেও ঘুম হয় না। আপনি দেখবেন আজকাল সবাই টাকা কামাচ্ছে, কিন্তু সবাই কি শান্তিতে আছে? স্মার্টফোন আছে, স্মার্ট টিভি আছে, কিন্তু মনটা পুরোটাই ফাঁকা। হাসি আছে কিন্তু সুখ নেই। সাইকোলজি অফ মানি থেকে একটা বিষয় জানা গেছে, আমেরিকার প্রিন্সটন ইউনিভার্সিটি এক গবেষণায় বলেছে, একটা নির্দিষ্ট ইনকাম পর্যন্ত টাকা মানুষের সুখ বাড়ায়, কিন্তু তারপরে সেটা প্লাটু করে যায়। মানে আপনি বছরে $50,000 ইনকাম করলেন, ভালো লাগবে। যখন আপনি $50 লাখ ইনকাম করবেন, সেটা আপনাকে এক্সট্রা হ্যাপিনেস দিবে না, বরঞ্চ আপনার স্ট্রেস বাড়াবে। কারণ হচ্ছে টাকা কিন্তু সুখ দেয় না, সিকিউরিটি দেয়, কমফোর্ট দেয়, কিন্তু পিস দেয় না। যখন আপনার জীবনের ফোকাস শুধু হবে আরও ইনকাম করতে হবে হয়, তখন আপনি ভুলে যান আমি আসলে কেন ইনকাম করতেছি। আমি একবার এক গ্রামে গিয়েছিলাম, একজন চাচা পুরনো কাপড় পরে সারাদিন মাঠে কাজ করে, কিন্তু সন্ধ্যায় তার মুখে অদ্ভুত রকমের একটা হাসি। আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি এত পরিশ্রম করেন, আপনার ক্লান্ত লাগে না? চাচা হাসি মুখে উত্তর দিল, লাগে, কিন্তু রাতে আমি শান্তিতে ঘুমাই, কারণ কারো কাছে আমার কোনো কিছু লুকানোর নাই। এদিকে ঢাকায় আমি দেখি অনেকে এসি রুমে বসে মোবাইল স্ক্রল করতেছে আর খুঁজতেছে মোটিভেশনাল রিল, কিভাবে নিজেকে মোটিভেট রাখবে সেই রিলটা সে খুঁজতেছে, সেই রিলগুলো সে দেখতেছে, আর নিজের জীবনে সে অসুখী। এটাই আসলে হচ্ছে মূল ডিফারেন্স। আর এটা এমন একটা খেলা যে খেলাটা কখনোই শেষ হয় না। আপনি যখন 50,000 টাকা ইনকাম করবেন, তখন আপনি চাইবেন 1 লাখ টাকা ইনকাম করতে। আবার যখন 1 লাখ টাকা আপনি ইনকাম করবেন, তখন আপনি চাইবেন 2 লাখ টাকা ইনকাম করতে। আবার যখন আপনি 2 লাখ টাকা ইনকাম করবেন, তখন আপনি চাইবেন একটা প্যাসিভ ইনকাম জেনারেট করা দরকার।
কিন্তু পরিশেষে আপনি বুঝবেন এটা হচ্ছে একটা এন্ডলেস রেস। আরিফ আজ BMW চালায়, আগে স্বপ্ন দেখতো সে একটা গাড়ি কিনবে, এখন স্বপ্ন দেখে সে নিজের একটা রিসোর্ট করবে। সবসময় next goal, next goal, next goal, কিন্তু কখনোই স্যাটিসফ্যাকশন না। টাকা খারাপ না, টাকায় আপনি যতটা ফ্রিডম পান তার থেকেও বড় জিনিস হলো কন্টেন্টমেন্ট। সুখ মানে হলো সকালবেলা চায়ের কাপে চুমুক দিতে দিতে নিজের ভালো লাগার কাজগুলো খুঁজে বের করা, মাকে খুশি রাখা, স্ত্রী সন্তানকে খুশি রাখা, মাকে হাসাতে পারা, স্ত্রী সন্তানকে হাসাতে পারা, নিজের জীবনে শান্তিতে থাকা। যখন আপনি নিজের জীবনে কম্পেয়ার করা বন্ধ করবেন, তখনই আপনি আসলে নিজের জীবনে সুখ খুঁজে পাবেন। তাহলে প্রশ্নটা এবার করি, আপনি যতটা টাকা কামাচ্ছেন আপনি কি ততটা সুখী হচ্ছেন? যদি না হন, তাহলে হয়তো এবার আপনি একটু থামা দরকার, একটু ভাবা দরকার, আমার টাকা বাড়ছে, আসলে আমার কি শান্তি বাড়ছে? Earn enough to live, but live enough to alive.